বর্ধমান জংশন অব্দি উঠে গেছে আমাদের টপ স্পিড। পরে আমাদের ট্রেন এসে পৌঁছালো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পুজোটাও সকলেই নিশ্চয়ই ভালো করেই কাটাচ্ছেন। আজ মহানবমী, দুদিন আমি তারাপীঠেই ছিলাম, আগের ভিডিওতে সবই দেখেছেন, বিভিন্ন জায়গা আমি দেখিয়েছি। তো আজকে বাড়ি ফিরছি মা তাঁরা এক্সপ্রেস করে। তো চলুন বেরোনো যাক, আর দেরি না করে খেয়ে দিয়ে এরপর আমরা বাড়ি যাব। সত্তর টাকার এই থালি আজকে দুপুরের খাবার খেয়ে এবার স্টেশনের উদ্দেশ্যে রওনা হব। খাবার দাবার খেয়ে বন্ধুরা আমরা ঠিক আগের দিনের মতো পনেরো টাকা ভাড়া দিয়ে বাসে করে এলাম রামপুরহাট বাস স্ট্যান্ড। এখান থেকে আবার টোটো করে দশ টাকা দিয়ে মাত্র পঁচিশ টাকার ভাড়ার বিনিময়ে আমরা কিন্তু রামপুরহাট স্টেশন আজকে পৌঁছে যাব। রামপুরহাট বাস স্ট্যান্ড থেকে দশ টাকা টোটোর বিনিময়ে আমি এখন যাচ্ছি রামপুরহাট স্টেশনের দিকে। তো চলুন রামপুরহাট স্টেশনে গিয়ে বাকি কথা হচ্ছে। যেদিন এলাম তখন ছিল রাত, তো রাতে রামপুরহাট স্টেশন আমি আগের ভিডিওতেই দেখিয়েছি। এবার হলো সকাল বা দুপুরের রামপুরহাট স্টেশন, পুরো মন্দিরের মতো স্টেশন। তো ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, তো আমি এখন ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি, চলুন যাওয়া যাক।
মিনিট লেট এখনই ছাড়লো, দুটো দশে ছাড়ার কথা, দুটো তেরো, অলরেডি তিন মিনিট লেটে ট্রেন রামপুরহাট থেকে ছাড়লো। রামপুরহাট থেকে প্রায় সাতাশ কিলোমিটার ট্রেন চড়ে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে সাঁইথিয়া। সাঁইথিয়া হলো জংশন স্টেশন, এখান থেকে অন্ডাল যাবার ট্রেন লাইনটা ভাগ হয়ে যায়। এবং সাঁইথিয়া কিন্তু বীরভূমের যে পাঁচটি সতীপীঠ অবস্থিত বীরভূমে, তার একটা অন্যতম নন্দিকেশ্বরী এই সাঁইথিয়াতেই অবস্থিত। তো ট্রেন এখানে আমাদের কুড়ি মিনিট মতো লেট চলছে। চলুন এগোনো যাক সামনের দিকে, এখনও অনেকটাই পথ বাকি আছে। করার পর আমি এখন বাথরুমে এলাম। বাথরুমটা মোটামুটি পরিষ্কার, গন্ধ নেই, ফিনাইলের গন্ধ বেরোচ্ছে হালকা ফুলকা। তো এখন অবধি তো পরিষ্কার আছে, তো দেখা যাক পরে কি অবস্থা হয়। এমনি পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন, কোনো নোংরা তেমন নেই, চোখে পড়েনি। তবে বাথরুমটা বড্ড ছোট, বড্ড ছোট, ঠিকঠাক দাঁড়ানো যাচ্ছে না। ট্রেন কিন্তু বন্ধুরা আমাদের পুরো পূর্ণ গতি নিয়ে ছুটছে, একশো বারো অবধি তুলে দিয়েছে। এর ম্যাক্সিমাম স্পিড কিন্তু একশো দশ, যেহেতু এটা এলএইচবি রেক, এর একশো দশ ম্যাক্সিমাম স্পিড, একশো সতেরো অবধি উঠে গেছে আমাদের টপ স্পিড।
ঘড়ির কাঁটা তিনটে পেরিয়ে গেছে, তো ট্রেন মোটামুটি কুড়ি মিনিটের ওপর লেট। আমরা এখন এসে পৌঁছেছি রামপুরহাট থেকে আটান্ন কিলোমিটার দূরে প্রান্তিক প্রান্তিক স্টেশন, রামপুরহাট থেকে আটান্ন কিলোমিটার দূরে। ট্রেন এসে প্রায় কুড়ি মিনিট পরে আমাদের ট্রেন এসে পৌঁছালো। রামপুরহাট থেকে ট্রেন প্রায় সত্তর কিলোমিটারের ওপর পেরিয়ে আমরা এখন ঢুকছি রবীন্দ্রনাথের শহর শান্তিনিকেতন বা বোলপুর শান্তিনিকেতন পুরো নাম। ট্রেন এখানে প্রায় কুড়ি মিনিটের উপর লেট করে এসে পৌঁছালো।
বন্ধুরা, শান্তিনিকেতন অবধি সিটেই বসেছিলাম, তারপরে একটু গেট দরজা খুলে যেই মুখটা বাড়ালাম তো চোখে পড়লো one two zero four one Howrah থেকে এনজিপি যাওয়ার শতাব্দী এক্সপ্রেস। এটা কিন্তু বন্দে ভারতের পর দ্বিতীয় ট্রেন যেটা কম সময় এনজিপি পৌঁছাতে পারবেন আপনারা।
রামপুরহাট থেকে ট্রেন চলে একশো বারো কিলোমিটার পেরিয়ে দেখতে পাচ্ছি বর্ধমান, বর্ধমান জংশন।
বন্ধুরা, এটা হলো বর্ধমান স্টেশন। তো আমরা বর্ধমান স্টেশন প্রায় দশ মিনিট মতো লেটে পৌঁছেছি। আর বর্ধমান কিসের জন্য বিখ্যাত আশা করি সকলেই জানেন যে সীতাভোগ মিহিদানা এখানেই সবথেকে ভালো পাওয়া যায়। তো ট্রেন তো টাইমেই ছিল, খুব একটা অসুবিধা হয়নি। আর ট্রেন মোটামুটি টাইমেই চলছে, খুব বেশি লেট কিন্তু এই ট্রেনটা করছে না। চলুন বন্ধুরা, টাইমের মধ্যেই আমাদের ট্রেন ব্যান্ডেল এসে পৌঁছে গেছে, দিয়ে আমার গন্তব্য শেষ। যদিও ট্রেনটা শিয়ালদা অবধি যেত, কিন্তু আমি শিয়ালদা অবধি কিন্তু টিকিট পাইনি, তো আমি ব্যান্ডেলেই নামলাম। এখান থেকে এবার আমি কাটোয়া থেকে শিয়ালদা যাওয়ার গ্যালোপিন লোকাল ধরে পরবর্তী গন্তব্যটা করব। তো তার অপেক্ষাতেই আমি স্টেশনে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, অবশেষে আমরা দুদিন ঘুরে আজ নবমীতে বাড়ি ফিরলাম। তো এই হলো দমদম স্টেশন, এখান থেকে এবার আমি বাড়ি যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং subscribe করে অবশ্যই পাশে থাকবেন।